দেখুন প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ার দুষ্টু ছেলেরা আসলে কি করছে। এ তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
বাংলাদেশ। বাং
আমার জন্ম দেশের এক ছেলেকে আমি রাত দুটো বাজে পেয়ে গেলাম। প্রিয় বন্ধুরা, তোমার নাম কি গো?
বনিয়ামিন স্যার একটু কমেন্ট করেন।
তুমি হাসছো কেন? তোমার নাম কি গো?
মোজাহের আমার নাম।
তুমি বাংলাদেশের কোথাকার? Which part of Bangladesh?
Chattogram, চট্টগ্রামের।
দেখুন প্রিয় বন্ধুরা, চট্টগ্রামের এক ছেলেকে পেয়ে গেলাম এখানে। কি সুন্দর, তোমার হাতটা একটু ধরি। দেখুন দেখুন প্রিয় বন্ধুরা, কি টান টান চামড়া চট্টগ্রামের এই ছেলেটির। তুমি মালয়েশিয়া কবে এসেছো?
মালয়েশিয়া আসছি চোদ্দ দিন হচ্ছে, চোদ্দ দিন।
তোমার এসে কেমন লাগছে এখানে? আমার জন্ম দেশের মতো কি সেফ মনে হচ্ছে এই মালয়েশিয়াতে?
জন্মদেশ তো সেফ না, এটাই সেফ।
রাত দুটো বাজে।
ওরা দুষ্টু ছেলে।
দেখুন মালয়েশিয়ার দুষ্টু ছেলেরা কিভাবে ধুম ধুম করে গাড়ি চালাচ্ছে বন্ধুরা। This is Mustakim Johnny from Malaysia.